পৃথিবীর মানচিত্রে একটা দেশ, নাম হলো মালদ্বীপ। এই মালদ্বীপের পাশে একটা সাগর। এই সাগরে সৌদি আরবের একটা জাহাজ এসে ডুবে গেল। যতগুলি যাত্রী ছিল সবাই মারা গেল, কিন্তু একটা হাফেজে কোরআনকে আল্লাহ পাক তার কুদরতে আল্লাহ পাক বাঁচায় রাখলেন। কাঠের উপরে ভাসতেছে, আল্লাহ তারে বাঁচায় রাখলেন। আল্লাহ যদি কাউরে বাঁচাইতে চায় কেউ তারে মারতে পারে? জোরে বলেন, পারে? আর আল্লাহ যদি কারো ধরতে চায় কেউ তারে সারাইতে পারে না। আল্লাহ ধরে ধরে কিন্তু একটু সময় নিয়ে ধরে, ঠিক না? ভাইয়েরা আমার, হাফেজ আবুল বারাকাত দাড়ি মোছ উঠে নাই, বয়স কম, কিন্তু কোরআনের তিরিশ পারার হাফেজ। আমাদের সমাজও কম বয়সী বাচ্চা হাফেজে কোরআন আছে না নাই? হ্যাঁ, ছোট্ট একটা বই মুখস্থ রাখা যায় না, কিন্তু আল্লাহর তিরিশ পারা কোরআন ছোট বাচ্চা মুখস্থ করে নেয়। বোঝা গেল এটা মানুষের হাত না, বরং আল্লাহর ইচ্ছা। আল্লাহ যেই কল্পটাকে, যেই দিলটাকে আল্লাহ পছন্দ করে নেয়, ওই দিলের ভিতরেই আল্লাহ তার কোরআনকে ঢুকায়। যেই দিলটাকে আল্লাহ পছন্দ করে, যেই কল্পটাকে আল্লাহ পাক চয়েস করে, ওই কলবের ভিতরেই আল্লাহ তার কোরআনকে আমানত রাখে, আমানত। হাফেজ আবুল বারাকাত কাঠের উপরে ভাসতেছে, আল্লাহ তারে কুদরতিভাবে বাঁচায় নিছে। ভাইয়ারা বন্ধুরা, কাঠের মধ্যে সাগরের পানিতে ভাসতেছে। মালদ্বীপের জেলেরা মাছ ধরার জন্য তারা সাগরে নামলো। নাইমা দেখে কাঠের উপরে একটা ছোট্ট বালক, সুন্দর তার চেহারা, হবেই তো সুন্দর, কারণ এই বাচ্চাটার জন্ম তো আমার মায়ার নবীর দেশে। সুবহানাল্লাহ, আমার নবীর দেশে জন্ম, এজন্য চেহারার ভিতরে এত মায়া, এত জাদু, এত মায়া, এত জাদু। মালদ্বীপ শহরের মানুষগুলি তখন ছিল মূর্তি পূজারী, অগ্নি পূজারী। এরা আল্লাহকে চিনত না, এক আল্লাহর পরিচয় তারা জানত না। এরা এই বালকটারে পাইয়া নৌকায় উঠাইয়া মালদ্বীপ বাজারে উঠাইল বিক্রি করার জন্য। তখনকার সময়ে মানুষ বেচা কেনা হইত, মানুষ যারা কিনত সাথে তারে গোলাম বানায় রাখত। এই ছোট্ট বালক হাফেজে কোরআন, তাকেও বাজারে উঠাইল বিক্রি করার জন্য। কে তারে কিনবে? অনেক অনেক বড় বড় বিশাল বিশাল টাকার দাবি করে। একটা পর্যায়ে একজন হিন্দু মহিলা, হিন্দু মহিলা, তার কোনো ছেলে সন্তান নাই, আছে শুধু একটা মেয়ে সন্তান। ওই মহিলাটার সম্পদের কোনো অভাব নাই। মহিলাটা আইসা কয়, টাকা যা লাগে নে, বাচ্চাটা আমাকে দে, আমি আমার ছেলে বানায়া তারে লালন পালন করব। এই বইলা হাফেজে কোরআনকে মহিলা নিয়ে আসছে। কে সেই মহিলা? কই এই মহিলা আল্লাহকে চেনে না, মূর্তি পূজা করে, কোটি কোটি দেবতা মানে।
হাফেজে কোরআন আসছে তার ঘরে, আল্লাহর কোরআন তেলাওয়াত করে, কিন্তু বুঝায় না, বুঝতে দেয় না, বুঝতে দেয় না। সে তো বুঝতেছে যে কোন জায়গার মধ্যে আসছে, এরা তো আল্লাহরই চেনে না, কোরআন চিনব কি? এভাবে দিন চলছে। একটা ছোট্ট বোন আসিল তার, ওই মহিলার মেয়ে, বোনটা তারে ভাইয়া কয়, সেও তারে বোন কয়। এভাবে সুন্দরে চলছে আলহামদুলিল্লাহ, ভালো দিন। হঠাৎ করে দেখা গেল একদিন ওই মহিলা কান্না শুরু করছে। হাফেজে কোরআন কয়, মা কান্দ কেন? মহিলায় কয়, বাবা এই মালদ্বীপ শহর সমুদ্রের কিনারায় প্রতি বৎসর সিডর হয়, সিডর জলোচ্ছ্বাস হয়, এই পানিতে অসংখ্য অগণিত মানুষ মারা যায়। বৎসরের নির্ধারিত তারিখে রাত যখন বারোটা বাজে সিডর হয়, জলোচ্ছ্বাস হয়, দানবের মতো রূপ নিয়া মালদ্বীপ শহরে আক্রমণ করে হাজারো মানুষের প্রাণহানি ঘটে যায়। সরকার প্রধান জ্যোতিষীদেরকে বলল, তোমরা জ্যোতিষীবিদ্যা পরে বের করো। গণকদেরকে বলল, তোমরা গণনা করে বের করো কেন এমন হয়, এর থেকে বের হওয়ার কোনো উপায় আছে কিনা একটু খুঁজে বের করো। জ্যোতিষীরা জ্যোতিষীবিদ্যা পরে বের করে বলতেছে, জাহাপনা আমরা যদ্দূর জেনেছি এটা একটা খবিস জিন্নাতের কারসাজি, এই জিন্নাতের কারণে এমন হয়। যদি এর থেকে বাঁচতেই হয় তাহলে সুন্দরী কুমারী একটা মেয়েকে সাগরের পারে যে রাম মন্দির দেখা যায়, ওই রাম মন্দিরে তারে রেখে দিতে হবে। রাতের বেলা তারে রাখা হবে, সকালবেলা যায় তার লাশ পাওয়া যাবে। যদি এই বুক দেওয়া হয়, ওই খবিস জিনকে যদি বুক দেওয়া হয়, তাহলে সিডর থেকে রক্ষা পাওয়ার একটা মাত্র উপায়, আর কোনো উপায় আমরা দেখি না। মালদ্বীপের বাদশা কয়, সুন্দরী কুমারী মেয়েদের তালিকা তৈরি করো। বৃহৎ স্বার্থের দিকে তাকায়া ক্ষুদ্র স্বার্থের জলাঞ্জলি দেওয়া হবে। দেশ রক্ষার জন্য যদি একজনের জান দিতে হয়, হাজারো মানুষের জান রক্ষা হবে। তালিকা তৈরি করা হয়। লটারিতে এই বৎসর আমার মেয়েটার নাম উঠে গেছে বাজান, সন্ধ্যা হলে পরেই আমার মেয়েটাকে এসে ধরে নিয়ে যাবে, এজন্য মা কাঁদতেছি। যেই মেয়েটাকে এত আদর করে মানুষ করলাম, এত আদর করে লালন পালন করলাম, আজ আমি মার চোখের সামনে মেয়েটাকে মৃত্যুর হাতে ঠেলে দিব। এটা কোন মা সেটা সহ্য করবে? কোন বাবা এমন সহ্য করবে? এজন্য মা কাঁদতেছি। এই কথা বলতেই হাফেজ আবুল বারাকাত কয়, মা টেনশন করো না, আমি এর সমাধান দিব।
মা, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, সমাধান আমি দেব, সলিউশন আমি করব। আমার বোনের জামা কাপড় পরায়া আমাকে মেয়ে লোক বানাইয়া তুমি বসায় রাখো, ওরা আমাকে মেয়ে মনে করে মন্দিরে রেখে দিক, আর আমি দেখব আমার ভিতরে যা আছে এটার পাওয়ার বেশি নাকি জিনের পাওয়ার বেশি। মহিলায় কই, বাবা কি কও তুমি, আমি তোমাকে হারাইতে পারি না, আমি তোমাকে বড় আশা করে এনেছি। মেয়েটাকে অল্পদিন পরে তো স্বামীর হাতে এমনি তুলে দেওয়া লাগবে, কিন্তু আমি যদি বৃদ্ধ হই, আমি যখন বৃদ্ধা হব আমাকে কে খাওয়াবে, কে পালবে, কে আমাকে দেখশন করবে? এজন্য আমি তোমাকে বড় আশা করে এনেছি বাজান, না তোমাকে আমি হাতছাড়া করতে পারবো না। হাফিজ সাহেব কই, না গো মা, টেনশন করো না, তুমি মনে করতেছো আমাকে জিন্নাত মেরে ফেলবি, আমাকে জিন্নাত খেয়ে ফেলবি, কিন্তু জানো না আমার সিনার ভিতরে কি আল্লাহ পাক রেখে দিয়েছে। আমার সিনায় যে তিরিশ পারা কোরআন, এই কোরআনের পাওয়ার জিনের পাওয়ারের চেয়ে হাজার হাজার গুণ বেশি। মহিলা আল্লাহর কোরআন কি জিনিস চেনে না, বুঝে না। মহিলায় কই, বাবা কোন কোরআনের কথা বলো, কোন তিরিশ পারার কথা বলো, আমি তো বুঝি না, আমি জানি না। ছেলেটায় কয়, মা তোমার বুঝতে হবে না, শুধু আমার বোনটারে তুমি নানার বাড়ি পাঠায় দাও, নানির হাতের পিঠা খাওয়াও, আর বোনের কাপড় পরাইয়া আমাকে মেয়ে লোক বানায় বসায় রাখো। আমার দাড়ি নাই, মোছ নাই, আমি যদি মেয়ে লোকের পোশাক পরে বসা থাকি ওরা কোনোভাবেই টের পাবে না, কোনোভাবেই টের পাবে না আমি যে একটা ছেলে মানুষ, এটা কখনো ওরা টের পাবে না। আমাকে নিয়ে যাক, পরেরটা পরে। মা তুমি বিন্দু পরিমাণ টেনশন করো না, তোমার ছেলে নিরাপদে আবার তোমার কুলে ফিরবে। আল্লাহু আকবার জোরে কোন, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। প্রশংসা করব কার? আর একটু জোরে, মালিকের নাম কার? রাম রাম। দরজা খুলে দেওয়ার পর সরকারি ফৌজারা ভিতরে ঢুইকা দেখে এত সুন্দর একটা মেয়ে বিছানায় বসা, চেহারা কত সুন্দর হবেই তো, কারণ এই হাফেজে কোরআনের বাড়ি মালদ্বীপ নাকি নবীর দেশে? হ্যাঁ, বলুন তো, ওরা যদিও ভাবতেছে এত সুন্দর মেয়েটা মেয়ে না ছেলে, মেয়ে না ছেলে, এটা কি সরকারি সৈন্যরা জানে? মোটেও জানে না। এরা আসছে তারে নেওয়ার জন্য, এরা আসছে তারে নেওয়ার জন্য। যেই মাত্র হাতে ধরছে, কয় আমাকে নেওয়া লাগবে না, হাতেও ধরা লাগবে না, আমি নিজেই যাব, আমাকে নিয়ে টানাটানি করা লাগবে না, আমি নিজেই তোমাদের সাথে যাব। এই বইলা হাফেজ আবুল বারাকাত সে রওনা দিয়া দিছে। সরকারি সৈন্যরা আগে আগে যায়, হাফেজ সাহেব পিছনে পিছনে যায়। এইভাবেই চলছে, এইভাবেই যাইতেছে। যাইতে যাইতে রাম মন্দিরের ভিতরে তারে ঢুকাইয়া সরকারি ফৌজারা চলে আসতেছে। আর মনে মনে কয়, হায়রে এত সুন্দর মেয়েটা সকালবেলা যায় তার লাশ পাওয়া যাবে। চলে আসলো সবাই। ওই অবস্থায় হাফিজ আবুল বারাকাত মন্দিরের ভিতরে ঢুইকা ওই মহিলার পোশাক খুইলা ভিতরে তার বালকের পোশাক রাইখা হাতের মধ্যে লুকায় রাখা যায় না মাছ, মন্দিরের ভিতরে যায় নামাজ, বিছায়া আল্লাহর কদমে সেজদায় পড়ে গেল। সুবহানাল্লাহ। সমস্ত জমিনের মালিক কে? যে কোনো জায়গায় আল্লাহর কদমে সেজদা দেয়া যাবে, ঠিক কি না? ভাইয়েরা বন্ধুরা, মন্দিরের ভিতরে আল্লাহর কদমে সেজদায় পড়ে যায় আর আল্লাহকে ডাক দেয়া কই, মালিক আজ প্রমাণ হবে, আজ প্রমাণ হবে ওই জিনের শক্তি বেশি, সিডরের পাওয়ার বেশি, নাকি তোমার তিরিশ পারা কোরআনের পাওয়ার বেশি? আজ চ্যালেঞ্জ হয়ে যাবে, আজ চ্যালেঞ্জ হয়ে যাবে। আল্লাহ আজকে দেখা যাবে কোরআনের পাওয়ার বেশি নাকি জিনের পাওয়ার বেশি। এই বইলা সে আল্লাহর কোরআনের সূরা ইয়াসিন পড়া শুরু করলো। এর ভিতরে রাত বারোটা বেজে গেল। সরকারের পক্ষ থেকে পাগলা ঘন্টা বাজানো হলো, সতর্ক সংকেত বাজানো হলো, সাইরেন বাজানো হলো। হাফেজ আবুল বারাকাত মন্দির থেকে সাগরের দিকে তাকায়, তাকায় দেখে পানিটা বিশাল আকারের রূপ ধারণ কইরা এমনি সামনের দিকে আগাইতেছে, মালদ্বীপ শহরের দিকে আগাইতেছে। হাফেজ আবুল বারাকাত আল্লাহর কোরআনের সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম পইরা একটা ফু দিয়া দিল। এই ফুটাকে আল্লাহ পাক অ্যাটম বোমার মতো শক্তিশালী বানাইয়া এত বিশাল আকারের সিডরের মোকাবেলায় আল্লাহ পাঠায় দিল। সাগরের মাঝখানে যাইয়া আল্লাহর কোরআনের ইয়াসিন এমন ভাবে আঘাত করলো, দানবের মতো পানি মুহূর্তের ভিতরে সাগরে দেবে গেল।
আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআনের পাওয়ার আসেনি না নাই? হুজুররা যে ফু দেয়, ফুর মধ্যে অ্যাকশন আসেনি না নাই? আওয়াজ আসতে কেন? আসতে হওয়ার কারণ আছে। ফু এখন কাম হয় না, ফুতে এখন কাম হয় না, এজন্য আওয়াজটা আসতে হইছে। কাম না হওয়ার পিছনেও দায়ী হুজুর না, দায়ী আমি নিজে। যেই জমানায় হুজুরদের কোরআনের ফুতে কাম হইত, এই জমানায় মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত চলতো। ফু আমার ঘরে ঢুকবে, যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় এই ঘরে রহমতের দরজা খোলা থাকে। যেই ঘরে কোরআন তেলাওয়াত বন্ধ, রহমতের দরওয়াজা বন্ধ। যেই ঘরে টেলিভিশন চলে প্রতিদিন টাইম মতো রুটিন মাফিক, এই ঘরে গজবের দরজা খোলা। আল্লাহর কোরআনের ফু আপনার ঘরে যায় ঢুকতে যায়, যায় দেখে রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খোলা। কোরআন কোনোদিন গজবের দরজা দিয়া ঢুকে, তাহলে দায়ী কে? আমাদের সিলেটের নুরুদ্দিন ঘরপুরি রহমতুল্লাহ আলী বহুত বড় আল্লাহর ওলি ছিলেন, দুনিয়ায় নাই। আল্লাহ তার কবরখানাকে জান্নাতের উঁচু মাকাম বানায় দেন। এত বড় বুজুর্গ ছিলেন ইনি। মঙ্গলবারে পানিতে মানুষে ফু দিতেন, মানুষে ফু দিতেন, মানুষ এরকম পানি ভরা নেওয়ার জন্য বোতলে জগে করে পানি নিয়ে আসতো, ইনি ফু দিতেন। কিন্তু ফু দিবেন কেমনে? হাজার হাজার মানুষ, একজনে কয়জনে ফু দিব? এজন্য মাদ্রাসার সামনে বিশাল একটা পুকুর আছিল, পুকুর, পুকুর চিনেননি আপনারা? এই পুকুরের এক কোনায় ইনি ফু দিতেন, দিয়া কইতেন পুকুর থেকে তোমরা পানি লইয়ে যাও। এই পুকুর থেকে মানুষের জগ বইরা মগ বইরা পানি নিত, একশো একশো কাম হইত। মুসলমানের রহমতের দরজা খোলা ছিল প্রতিটা ঘরে। ফজরের পর হাঁটলে পরে ঘর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত। আর এখন মুসলমানের ঘর থেকে ফজরের পরে সারে গামার আওয়াজ শোনা যায়, কোরআন তেলাওয়াত আর শোনা যায় না, সারে গামা। আর কোন কোন ঘরের পাশ দিয়ে গেলে মনে হয় ঘরে সব মরে গেছে।
কোনো আওয়াজই নেই, ডাকেও কুল পাওয়া যায় না। এক লোক আইছে লন্ডন থেকে, এক হুজুর আমি লন্ডন থেকে আইছি, আপনার কাছ থেকে একখান ফু নিতাম, হুজুর আমারে একখান ফু দিন। এরকম একটা কাচের জগ জগ লই আইছে। হুজুর কয় ফু তো দিলাম, ওই ফুকুর থেকে পানি লিয়ে যাও কি? হুজুর ওটা আমার ইয়ে কি নয় না, ওটা আমার, আপনি ফুকুরের এক কোনাত ফু দিছেন, ই ফু হি কোনাত যায় কি ভাই? তো হুজুর কয় আচ্ছা তোমার একই নয় না নি, তো ঠিক আছে তোমার জগের মধ্যে আমি খুশুসি ফু দিতাছি, তুমি জগখান ভালো করে ধরো। কাছের জগ বেচারা এবার ধরছে, হুজুর ধরছে, না না বালা করে ধরো, ধরছো? ধরছি হুজুর, না ওইসে না আরো ভালো করে ধরো। হ্যাঁ ভালো করে ধরছে। আমাদের উস্তাদরা পাশে ছিলেন, যারা দেখছেন তারা আমাদেরকে বলছেন, হুজুরে দাঁড়ো যাইয়া একখান ফু দেওয়া মাত্রই কাছের জগ ফাইটিয়া সব পানি মাটিতে পড়ে গেছে, সাথে সাথে ঠাস ঠাস করে জগটা ফাইটে গেছে। আল্লাহর কালামের পাওয়ার আছে না নাই? ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ গেলি ট্রেনের মধ্যে এক নাস্তিকে কয়, হুজুর মানুষরে আর কত দুঃখা দিবেন আপনারা? হুজুরে কয় কি দুঃখা দিলাম? কই যে মানুষ আয় কয় হুজুর একখান ফু দেন, একটা বাতাস ছাইরা দিলেন, এই বাতাসে কি হইল? বাতাসে কি হইল? এই বাতাস ছাইরা ছাইরা সাধারণ মানুষ আর কত দুঃখা দিবেন? হুজুরে কয় হুনো বাতাসে যে কি হয় এটা তুমি বুঝো না। কয় বাতাসে আবার কি হইতো? হুজুরে কয় বাতাসে কি হয় এটা তুমি বুঝবা কেমন করে, তোমার তো বাপেরই ঠিক নাই, তোমার জন্মে ভেজাল আছে। এমনি হে রেডি, হুজুর এখনই সাইজ করব। একদম শরীর ফুললে গেছে, চেহারা লাল হয়ে গেছে, মানুষজন জমা হয়ে গেছে, মানুষ হেরে ফিরায় রাখতে পারে না। কি হয়েছে বেটা, তুই হুজুর উঠে খেপসত কে? খেপ মনে মানে হুজুরে আমার কি গালিটা দিছে দেখেন। হুজুর আপনি তারা কি কইছেন? হুজুর এখন না না না, আমি একটা বাতাস ছাড়ছি। আমি কি ছাড়ছি? একটা বাতাস ছাড়ছি। আমি বাতাসে যে কাম হয় এটা বুঝাইবার লাগি তারে আমি একটা বাতাস ছাড়ছি। সে কইতেছে আমরা যে ফু দেই কোরআন ফইরা, এই ফুর মধ্যে কি বাতাসে তো কিছু নাই, এটা বোঝানোর জন্য। দেখেন তো আমি কি তারে মারছি? বলে না। এই হুজুর তোমার মারছে? কয় না। হুজুর আঘাতও করে নাই, কিন্তু দেখেন তার চেহারা লাল হয়ে গেছে, বডি ফুললে গেছে গিয়া। একটা নাপাক বাতাসে যদি তার চেহারা লাল করে দিল, বডি ফুলাইয়া দিল, আল্লাহর কোরআন পাক, এই পাক কালাম পইরা বাতাস ছাড়লে যে কাম হয় এটা বুঝাইছি।
কি ভাই, আল্লাহর কালামের উপরে ইয়াকিন আসেনি না নাই? এজন্য আল্লাহ কইছে কোরআন তোমাদের জন্য রহমতের বাউন্ডারি, আমার কালাম তোমাদের জন্য রহমতের বাউন্ডারি। মাদ্রাসার কদর করবা, গোটা সমাজটাকে আমি রহমতের চাদর দিয়ে ডেকে রাখবো, গোটা সমাজটাকে রহমতের চাদর দিয়ে ডেকে রাখবো। আলহামদুলিল্লাহ। এরপরে দেখা গেল কি হয়েছে, সিডুর শেষ, সকালবেলা আইসে লাশ নেওয়ার জন্য সরকারি ফৌজেরা আইয়া দেখে লাশের বংশ নাই, লাশ আসবো কোত্থেকে, মেয়ে লোকেরই বংশ নাই। একটা ছোট্ট বালক এই মন্দিরে বইয়ে বইয়ে কোরআন তেলাওয়াত করতেছে। সরকারি ফৌজরা কই, বেটা তুই এখানে কোত্থেকে আসলি? আমরা যে গত রাত মেয়ে লোক রেখে গেলাম একটা মেয়ে, মেয়েটা কোথায়? হাফেজ আবুল বারাকাত মুস্কি হাইসা কয়, আরে বলদের বলো, তোরা আমারই রেখে গেছো, তোমরা তো আমারই রেখে গেছো, মেয়ে লোক পাবা কোথায়? কস কি তুই? কত তুই মরলিও না, সিডরও হইল না, তোরে জিনে খায় নাই? হাফেজ আবুল বারাকাত কয়, আমার সিনার ভিতরে যে আল্লাহ পাকের তিরিশ পারা কালাম, এই কালামের পাওয়ার সিডরের চেয়ে জিনের চেয়ে হাজার হাজার গুণ বেশি। কস কি তুই? বলে হো, আমি আল্লাহর কালামের তিরিশ পারা পড়তে হয় নাই, শুধু একটা সূরা সূরা ইয়াসিন পইরা ফু দিছি। সৈন্যরা সাথে সাথে মালদ্বীপের বাদশা প্রধানমন্ত্রীর কাছে খবর নিয়ে গেল, মন্ত্রী সহ মন্ত্রী সহ সবাই এসে হাজির হয়ে গেল। বাদশা এসে কয়, হাফেজ কোরআন, ও বাবা হাফেজ আবুল বারাকাত, কি তুমি শোনাইলা? এই যদি হয় কোরআনের পাওয়ার, এই যদি হয় কোরআনের পাওয়ার, তাহলে আমরা কেন অন্ধকার ধর্মে আর থাকবো? বাবা আমি নিজের চোখে দেখতে চাই কোরআনের এত শক্তি, এত পাওয়ার। আগামী বছর এই দিনে তোমাকে আবার আমরা মন্দিরে রাখবো, সাগরের পারে দাঁড়ায় দাঁড়ায় নিজের চোখে দেখব। যদি এমনই হয়, আমি বাদশা কথা দিলাম, মন্ত্রী পরিষদ জনগণ লইয়া একসাথে তোমার হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আগামী বছর একই দিনে আবার তারে রেখে দেওয়া হলো। একই দিনে তারা সাগরের পারে দাঁড়ায় দাঁড়ায় দৃশ্য দেখলো, আর সব দৃশ্য দেখার পর জনগণ সহ সবাই কালেমা পড়ে মুসলমান হলো। এত সত্য একটা ঘটনা লিখছেন আল্লামা ইবনে বতুতা তার রিহলাতে ইবনে বতুতা নামক কিতাবের মধ্যে, যিনি বিশ্ববিখ্যাত একজন পর্যটক। আল্লামা ইবনে বতুতা তার কিতাবের ভিতরে বাস্তব ঘটনাটা তুলে এনেছেন। আজ থেকে সাড়ে তিনশো বছর আগের সেই বাস্তব ঘটনা। সাড়ে তিনশো বছর আগে মালদ্বীপ মুসলিম কোনো দেশ ছিল না। ওই হাফেজ সাহেবের হাত ধরে এই দেশটা মুসলমান দেশ হয়ে গেছে।
তাহলে কোরআনের দাম, হাফেজে কোরআনের দাম আসেনি না নাই? আর একটু জোরে কোন, আসেনি না নাই? আপনাদের মাদ্রাসাও হাফিজিয়া মাদ্রাসা, আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কন। এখান থেকে কোরআনের ওই এমন হাফিজগুলা তৈরি হবে, এরা আল্লাহর কালামের পাখি, আল্লাহর কালামের পাখি। যত কদর করব আল্লাহ আমারে তত নিরাপদ রাখবে। মাদ্রাসারে বাঁচানো মানে নিজে বাচ্চা থাকা, মাদ্রাসারে সহযোগিতা করা এর অর্থ মাদ্রাসারে টিকায় রাখা না। মাদ্রাসারে সহযোগিতা করার অর্থ হলো আল্লাহ আমাকে টিকায় রাখবে। যারা মাদ্রাসা বন্ধ করতে চায় ভালো করে ইয়াদ রাখবেন, সে মাদ্রাসা বন্ধ করতে চায় না, তার নিজের জীবনটাই সে বন্ধ করে দিতে চায়। মাদ্রাসায় যদি কেউ হাত দেয় সে নিজের পায়ে নিজে কুড়াল মারে। এটা খুব সেন্সিটিভ জিনিস। দেখেন না বাংলাদেশে এমন কয়েকজন মন্ত্রী গেছে না আগে কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা কওয়ার পর জাগাত আছে কেউ? মাদ্রাসার বিরুদ্ধে কথা কওয়ার পর জাগাত আছে কেউ? যারা কইছিল মাদ্রাসার দরকার নাই, একজনও জাগায় নাই। আল্লাহ তার ব্যক্তি জীবনের উপরে আল্লাহ পাকের হাত চলে আসে। এটা খুব সেন্সিটিভ। এজন্য দিল থেকে আমরা মহব্বত করব, ছাত্রগুলাকে কদর করব, ওস্তাদদেরকে তাজিম করব, মাদ্রাসার সকল সহযোগিতায় সকল প্রয়োজনে আমরা দিল খুলে সহযোগিতা করব। প্রতিটা ঘর থেকে একজন করে ছাত্র দিয়া আমরা হাফেজে কোরআনের বাপমা হওয়ার তৌফিক আল্লাহ যেন সবাইকে দান করে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।